অনেকদিন পর সকালটা শুরু করলাম গাছপালার সাথে। কি সুন্দর ফুল ফুটছে, তাই না? এখনো ফুটে ওঠেনি, বাট ফুটবে আস্তে আস্তে করে। অনেকদিন পর আসলে বেলকনিতে আসলাম সকালবেলা। ইদানিংকালে বেলকনিতে খুব একটা আসা হয় না, খুব একটা সময় কাটানো হয় না, গাছপালা দেখা হয় না, ফুল দেখা হয় না। তো আজকে ভাবলাম একটু বেলকনিতে যাই, সুন্দর করে সকালটা শুরু করি, দিনটা অনেক সুন্দর যেন কাটে। তাই নিজেকে নিজে মোটিভেট করার জন্যই বেলকনিতে গিয়ে গাছের সাথে কিছুটা সময় কাটালাম, তারপরে দিনটা আস্তে আস্তে শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেলকনিতে চলে গিয়েছি, তারপর গাছের সাথে একটু সময় কাটালাম। আসলে কিভাবে নয়নতারা ফুল ফোটে এটা কখনো দেখা হয়নি, তবে আজকে ফুলটা দেখে মনে হচ্ছে যে এরকম আস্তে আস্তে করে ফোটে এবং দেখে ভীষণই ভালো লাগলো। তারপর পুদিনা গাছটা কেমন আছে, পুঁই ফুলগুলো পেকে একদম রসে টসটসা হয়ে গিয়েছে, একটা চিপ দিলেই একদম বেগুনি কালারের রং বের হয়ে যাবে। এবং পুঁই মিটুলিগুলো কিন্তু ফাটাতে খুবই মজা লাগে। এটা ছোটবেলাকার একটা খুবই পছন্দের খেলা ছিল। এটা হচ্ছে যখন যেখানে যার কাছে দেখতাম সেখানেই চলে যেতাম এটাকে ফাটানোর জন্য। বাট এখন বড় হয়ে গিয়েছি, এখন আর ফাটাতে ইচ্ছে করলো না। মনে হলো না, সে গাছেই সুন্দর আছে, তো তাকে গাছে সুন্দরভাবে থাকতে দেই। তারপর প্রতিদিনকার রান্নাবান্নায় চলে এসেছি। সকালবেলা আজকে ভাত ভাজি করেছিলাম। আমার হাজব্যান্ড বলছিল যে অনেকদিন ভাত ভাজি খাওয়া হয় না, সো তার জন্য একটু করে অল্প কিছুটা বানিয়েছি যেন সে খুবই মজা করে খেতে পারে। সুন্দর করে ডিম দিয়ে ধনিয়া পাতা দিয়ে অনেক সুন্দর করে বানিয়েছি এবং তারপর খাওয়া দাওয়া শেষ করে রান্না বান্নায় চলে এসেছি। আজকে পাতাকপি ভাজি করেছি এবং মুরগির মাংস রান্না করছি, একদম লাল লাল ঝোল ঝোল ঝাল ঝাল করে রান্না করেছি। দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে, তাই না? অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না যে সত্যিই লোভনীয় লাগছে নাকি আমারই শুধুমাত্র লোভনীয় লাগছে। পাশাপাশি আজকে ছিল বেগুন ভাজি। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে এই এই সবজি আছে, তুমি কোনটা খাবা? পরে সে বললো যে একটু বেগুন ভাজি করো। সো এই জন্য সুন্দর করে অল্প কিছুটা বেগুন ভাজি করেছি। বেগুন ভাজি আমাদের বাসায় সবারই ভীষণ প্রিয় এবং এটা আমার হাতের একদম সিগনেচার আইটেম। প্রত্যেকদিন রান্না করলে আমি এই কথাটা কিন্তু বলতে ভুলি না। সো যাই হোক, রান্না বান্না শেষ করে অনেকদিন আগে এই ড্রেসটা এসেছিল, অর্ডার দিয়েছিলাম, অনেকদিন আগে এসেছিল, 2-3 দিনের মধ্যেই, বাট আমার আনপ্যাক করা হয়নি। সো ভাবলাম আজকে একটু আনপ্যাক করে ফেলি এবং ড্রেসটাও একটু দেখা হোক, কেননা ড্রেসটা আমার হাজব্যান্ড বলেছে অনেক পছন্দ হয়েছে। আমি আসলে অনলাইনে দেখে তাকে জাস্ট বলেছি যে এই ড্রেসটা একটু অর্ডার করে দাও, তোমার অফিস থেকে তুমি রিসিভ করে নিও। তখন আমি আসলে বরিশালে ছিলাম, সো আমার দেখা হয়নি। অনেকদিন আগেই বরিশাল থেকে এসেছি, বাট সময় সুযোগ হয়নি, তাই ভাবলাম আজকে একটু দেখে নেই। ড্রেসটা সুন্দর হয়েছে ভালোই, বাট সব থেকে খারাপ যেটা লেগেছে সেটা হচ্ছে পায়জামার মধ্যে বা প্যান্টের মধ্যে সুন্দর একটা লেসের বা একটা কাজের অংশ আছে, যেটা আমার পায়জামার ক্ষেত্রে এই ব্যাপারটা ভালো লাগে না। আমার পায়জামা সব সময় হচ্ছে সিম্পল থাকলেই বেশি ভালো লাগে। আর কে কে আমার মতো আছেন যাদের কিনা সিম্পল প্যান্টের পায়জামার কাপড়টাই ভালো লাগে? তো যাই হোক, আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। এবং আমার আজকের ভ্লগটা আপনাদের কাছে কেমন লাগলো, আমার ড্রেসটা কেমন লাগলো সেটা জানাতে একদম ভুলবেন না। যদি ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।